আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ই ফুটবলের নতুন একটি ম্যাচে ঢুকে গেছি। আজকে যে প্লেয়ার অফ the উইকের যে বক্সটা আসছে ওয়ার্ল্ড ওয়াইড আগস্ট 22, 2024, এই বক্সে আজকে ড্র মারবো, স্পিন মারবো, লিমিটেড স্পিড 11টা, দেখি আজকে কী পাওয়া যায়। স্টার্ট। আপনাদের একটা কথা বলি, অনেকে অনেক ইউটিউবার দেখে যে ভিতরে ঢুকে এরকম চাপাচাপি করে বা ঘোরাঘুরি করে, মনে করো যে এরকম করলে ট্রিক্স, মানে অনেকে এটা ট্রিক্স ইউজ করে, মনে করে ট্রিক্স ইউজ করলে মনে হয় ভালো প্লেয়ার দেবে, কিন্তু আসলে না। কোনামি কিন্তু এটা কন্টিনিউয়াসলি আপনার এতে কোন প্লেয়ারটা দেবে আপনি স্পিন মারার সাথে সাথে ওটা নির্ধারণ করে রাখে। তো এরকম ট্রিক্স ইউজ করার দরকার নেই, আপনারা জাস্ট গেমে ঢুকে যদি স্পিন মারার ইচ্ছা থাকে গেমে ঢুকবেন, গেমে ঢোকার পরে এই বক্সে চাপ দিয়ে ডাইরেক্ট স্পিন মেরে দেবেন। প্রথম স্পিন মারতে যাচ্ছি, দেখি কাকে দেয়, দেখি একটা ভালো প্লেয়ার দিলে আই, কোনো ভেনু কোনো ভরসা নেই, অনেক দিন স্পিন মারা হয় না, সব কিছু চলতে, আশা করি ভালো প্লেয়ার দিছে। কোনামি কারে দিছে? মোহাম্মদ সালাহ, না সে কারে দিল, এটা নাম কি? জির কাজে না ভাই, প্লেয়ারটা এত ভালো না, এটা লস হয়ে গেছে। আরেকটি স্পিন মারি, সেকেন্ড স্পিন, মোহাম্মদ সালাহ। উপরের তিনটা যে কোনো একটা দিলেই ভালো, উপরের তিনটা প্লেয়ারই ভালো, দেখি কাকে দেয় ভাই, ভালো একটা প্লেয়ার দেখুন। আমি কোনামি কোনামি কোনামি, না ভাই আবারও কাই না, কি প্লেয়ার বারবার এইসব প্লেয়ার উল্টো পাল্টা প্লেয়ার দিচ্ছে। আর স্পিন মারা কি ঠিক হবে? দেখি কোন দূরে প্লেয়ার দিছে ভাই, লাস্টের দিকে দূরে দিছে ভাই, আর স্পিন মারা ঠিক হবে না, থাক এই বক্সে স্পিন মারবো না। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দুইটা স্পিন মারলাম, দুইটাই খারাপ প্লেয়ার দিছে, ভাগ্যটা খারাপ। পরে আরেকদিন আমার ভিডিও বানাবো, নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন।